Number seven,
seven অর্থাৎ সাত নাম্বার, ভালো করে খেয়াল করবেন। আর আমরা কিন্তু অলরেডি বাচ্চা ছেলে বয়সে একজন লম্বা করে বাচ্চা ছেলের দরকার আছে, তাকে আমরা রেডি করবো আপনাদের মাধ্যম দিয়ে, কারণ এখানে একটু উচ্চ নাম্বার। এইটা কি পড়লো? পলিথিন, পলিথিন রে পলিথিন, অর্থাৎ নয় নাম্বার। আর মাত্র দশটা বক্স ঢালা হবে
ten, number ten, ধরো ক্যামেরা ধরো।
এখন।
নাম্বার এগারো, টিকিটের নাম্বার বারো, বারো নাম্বার সিরিয়াল শেষ।
বারো নাম্বার সিরিয়াল, এগারো বিদায় নিলেন।
সিঁড়ি হতে পারে একটি ষাঁড় গরুর সিঁড়ি, হতে পারে একটি সেলাই মেশিন এর সিঁড়ি। এ সিঁড়ি কিন্তু সে সিঁড়ি নয়, এ সিঁড়ি ভালোবাসার সিঁড়ি।
কয় নাম্বার? তেরো নাম্বার গেল, তেরো নাম্বারে, তেরো নাম্বারে যাচ্ছে, তেরো নাম্বার, তেরো নাম্বার যাচ্ছে, তেরো নাম্বার যাচ্ছে,
কোথাও বাচ্চা, একটু ধরেন, ভিতরে ধরেন, ভিতরে ধরেন।
তেরো নাম্বার গেল, আসলো চোদ্দ নাম্বার।
এই যে নাম্বার চোদ্দ, নাম্বার চোদ্দ, আপনারা ফলো করেন।
এই তেরো নাম্বার খেয়াল করো, এই চোদ্দ নাম্বার, নাম্বার চোদ্দ গেছে কোথায়?
নাম্বার চোদ্দ, নাম্বার চোদ্দ, নাম্বার চোদ্দ।
গেছে কোথায়? বৈদ্য বিকাশের মাধ্যম দিয়ে যায়, এই লটারি তাই এখানে মঞ্চে থেকে লাভ আছে।
এ কাকা আপনি একা থাকেন। এক মিনিট, এক মিনিট।
ওয়ান মিনিট, কোনো টেনশন নাই, দাঁড়ান। এই কয় নাম্বার গেল? কয় নাম্বার গেল?
নাম্বার ষোলো গেছে, ষোলো, ষোলো গেছে।
কয়টা গেছে?
নাম্বার সতেরো, নাম্বার সতেরো, নাম্বার সতেরো, নাম্বার সতেরো, নাম্বার সতেরো, নাম্বার সতেরো, নাম্বার আঠারো, নাম্বার আঠারো,
সতেরো, সতেরো নাম্বার, সতেরো নাম্বার সতেরো। এ ভালো করে খেয়াল করো, ভিডিওটা এ ওটা ভালো করে শিকার করো। আর ওদিক ক্যামেরা দিকে খেয়াল করো, ক্যামেরাম্যান ধরেন, ক্যামেরাম্যান প্রত্যেকটা দিক ধরবেন।
নাম্বার আঠারো শেষ। লাস্ট, লাস্ট উনিশ নাম্বার।
নাম্বার লাস্ট এই উনিশ না,
এই কিন্তু আজকের টিকিট ঢালা শেষ, আজকের টিকিট ঢালা শেষ। নাম্বার উনিশ, নাম্বার উনিশ,
উনিশ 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 উনিশ। এই আস্তে আস্তে উড়িয়ে যায়, ফ্যান লাস্ট থেকে ফ্যান দিলে রাখি।
বল
আস্তে আস্তে ধীরে ধীরে, পরে না যেন, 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 পরে না যেন।
লাগাও সফল।
এ পড়ে গেছে একটা, তোলো তোলো তোলো, আস্তে, পরে না যেন, একটা পড়েছে।
টিকিট ফলো রাখেন,
এ আমি খেয়াল রাখতেছি, আমার চারিদিকে খেয়াল রাখতেছি।
টিকিট ফলো রাখেন।
একটা টিকিট দিলে পরে না, একটা টিকিট দিলে পরে না,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
একটা টিকিট দিলে পরে না।
ঠিক আছে,
ওয়েট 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 ওয়েট, যেহেতু আজান হয়ে গেছে, চিল্লে চিল্লি করা যাবে না, নামাজের সময়।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে। এবার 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 শুরু করা যাক নাকি? এ ভাই, ভাই প্রশাসনের ভাই আপনি প্রস্তুত থাকেন। ভাই একটা টিকিট ধরবেন, একটা। বিসমিল্লাহ বলে শুরু করেন। আজকের নাইটের, আজকের নাইটের ভাই সাইকেলের একটি নাম্বার, এটা ভাই সাইকেলের নাম্বার। ওটা বাচ্চা ওটাও বাচ্চা একটি টিকিট। এই সরে দাও তুমি কেন সরো, এই মামার কাছে মামার কাছে।
Hello
এই দেখালেন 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 দেখালেন।
hello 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 Rupa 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 Rupa, ticket number ticket number ticket number এই রূপা কেরে Rupa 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 Rupa, ticket number ticket number ticket number ticket number চুয়াল্লিশশো বিরানব্বই চুয়াল্লিশশো বিরানব্বই, টিকিট নাম্বার চুয়াল্লিশশো বিরানব্বই।
এই camera camera, ওদিকে আগে যান, ওদিকে ওদিকে আগে যান। এই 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 এই
ফোন নাম্বার আমি কই zero one seven four eight five five six four seven eight. এই রূপা কোথাকার রূপা? প্রথম পুরস্কার বাইসাইকেল।
প্রথম পুরস্কার একটা একটা বাইসাইকেল। খুশি তো মামা? অনেক খুশি। আরে মামা তাড়াতাড়ি চলে আসেন, মামিকে চড়াই নিয়ে যান। ঠিক আছে, ধন্যবাদ। টিকিট গুলো হাতে নেন, টিকিট গুলো হাতে নেন। আজকের রাতের আজকের রাতের আজকের রাতের দ্বিতীয় পর্বের দ্বিতীয় পর্বের প্রথম পুরস্কার একটি স্বর্ণের চেন, একটি স্বর্ণের চেন, একটি স্বর্ণের চেন।
আর হয় না।
আরে বাহ, ওটা টিকিটটা লেড়ে চেড়ে একটা আজকের রাতের নাম্বার একটি স্বর্ণের চেন। ধীরে ধীরে ধীরে, আরে আস্তে আরে আস্তে আরে আস্তে, আরে দাঁড়াও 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 দাঁড়াও, বলে ফেলো, ধীরে ধীরে ফেলো, ধীরে ধীরে।
Lucky number, lucky number two seven six zero one, two seven six zero one. নাম ঠিকানা কিছুই নাই, মোবাইল নাম্বার বলা যায় zero one seven one two nine nine zero seven eight one.
সেই সাথে চলে গেল আজকের দ্বিতীয় পর্বের একটি একটি স্বর্ণের চেন। আমি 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 এই ভাগ্যবানকে যাচাই করতে চাই, হ্যাঁ আমি সেই ভাগ্যবানকে যাচাই করতে চাই।
আগে থাক, আগে থাক।
এ ভাই, হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। আজকের আজকের রাতের দ্বিতীয় পুরস্কার স্বর্ণের চেন চলে গেল। আসলে ভাই যার থাকে যার থাকে তারই লাগে, তাই না? যার থাকে তারই লাগে না। ওই যে দেখেন আছে লাগে গেছে, আমার মনে হয় মিষ্টির বন্যা ছুটবে ইনশাল্লাহ। আচ্ছা চলে যাই, আমরা চলে যাই। এই টিকিটটা লেগে ফেলো, স্বর্ণের চেন। পর্বের তৃতীয় পর্বের প্রথম পুরস্কার, তৃতীয় পর্বের প্রথম পুরস্কার একটি এলইডি টিভি, একটি এলইডি টিভি, একটি এলইডি টিভি। প্রত্যেকটা লোক টিকিট হাতে নেন, ডিসপ্লে দিক তাকান, এইদিকে ফলো রাখেন।
টিকিট হাতে নেন, টিকিট হাতে নেন।
ওটাও সিঁড়ি টিকিটটা লেড়ে চেড়ে একটা সবাই লক্ষ্য রাখবেন, এবার কিন্তু এল এল এলইডি
দম দমা দম বাজে গোল ডিং ডা ডিং ডিং ডা।
সুন্দর করে তুলছেন, দেখা যাক ক্যামেরাম্যান অ্যাকশন,
এক্সেলেন্ট ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান এইদিকে এইদিকে আরেকটু হাতে ধরে দাও, ধরে দাও। ক্যামেরাম্যান রেডি, হাতে তালি, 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 সুন্দর করে ধরা হবে।
দেখা যাক এলইডি টিভি।
আহা, এদের টিকিট নাম্বারটাকে মিলে নেন, six five eight six, six five eight six, অর্থাৎ ছয় পাঁচ আট ছয়। আল মামুন, আল্লাহ মামুন, Nesrapara. Phone number zero one seven six six one five six one nine two.
আজকের রাতের চতুর্থ পর্বের প্রথম পুরস্কার, এটি একটি খাটের পুরস্কার, এটি একটি খাটের নাম্বার। কোন ভাগ্যবান ব্যক্তি এই খাটেরটি পেয়েছেন, নাম্বারটি মিলান, ডিসপ্লেতে তাকান, শুরু করেন।
রনি, সেই ভাগ্যবান ব্যক্তি Roni, ticket number one nine four zero three, one nine four zero three, zero one seven six eight six five nine six two three. Roni. হ্যাঁ পাইছি।
যাই হোক, সবকিছুই দিছি সংসার সাজানোর জন্য, বাদ রয়েছে কি? জামাই এসেছে রোদের থেকে, যদি বিটি বের করে না দেয় ঠান্ডা পানি, তাহলে হবে অত্যাচার, আমিও জানি। এর জন্য ঠান্ডা করার জন্যই আমরা রেখেছি একটা ফিনিশ। জামাই খুশি, বাড়িতে সব খুশি। এই ধীরে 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 ধীরে, এরে বাবা, এই টিকিট গুলো টান করে ফেলো, টান করো। আর পকেট সাবধান, স্ক্রিনে তাকান,
হাতে হাতে টিকিট নেন, হাতে হাতে টিকিট নেন। বলবো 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 তো।
স্ক্রিনে তাকান, স্ক্রিনে তাকান, যার যার পকেট সাবধান, ধীরে ধীরে বলে ফেলো। আজকের ভাগ্যবান
Ticket number one two nine one eight, one two nine one eight, বাবার দোয়া।
বাবার তারা
Zero one three three seven zero seven eight two seven six.
প্রস্তুত হন, বাড়িতে ফোন দিয়ে বলে ফেলেন শোয়ার ঘর থেকে পাড়ায় এসে একটি গরুর গোয়াল ঘর করার জন্য, কারণ আপনিও হতে পারেন সেই গরুর মালিক, আপনিও হতে পারেন সেই গরুর মালিক। এই গরুর মালিক যদি হতে হয় তাহলে এক্ষুনি বাড়িতে ফোন দিয়ে বলে ফেলেন গোয়াল আগলা করো, কারণ একটি ষাঁড় গরু, গরু রাখার জন্য কিনতে হবে রশি, রশিরও দরকার নাই, মালারও দরকার নাই।
সফলতা।
দিবে এনএস ক্লাব, দিবে মালা, দিবে গরু, নিয়ে যাবেন বেঁধে গরু, ষাঁড় গরু, যদি হয় খেপা গরু। ওটাও সিঁড়ি টিকিটটা লেড়ে চেড়ে একটা, আজকের সিঁড়ি হতে পারে ভাগ্যের সিঁড়ি। আকর্ষণীয় ভাবে আকর্ষণীয় ভাবে প্রত্যেকের ফোন নাম্বার, টিকিট নাম্বার গুলো হাতে নেন, টিকিট গুলো হাতে নেন, ডিসপ্লেতে তাকান, ধীরে ধীরে দেখেন,
ষাঁড় গরুর লাকি কুপন নাম্বার, সবার হাতে টিকিট আছে তো? হ্যাঁ দেখেন, ওয়ান ওয়ান টু, তারপরে কত হতে পারে?
ডিসপ্লে একটু ধীরে নেন।
Five one one two five. আজকের ষাঁড় গরুর lucky number one one two five. Sabedul চা, চায়ের দোকান, zero one seven
মাথায় নষ্ট মামা।
zero one seven four two three three six six three six. Ticket number one one two five.
Hello hello, কে বলছিলেন? বাড়ি কোথায়?
গোপালনগর,
গোপালনগর। কোন জায়গা?
গোপালনগর বাজারের সাথে।
বাজারের সাথে না? সাথে কে আছে?
কেউ নাই।
এই তাহলে তো বিপদ। খাটের পরে না নিচে? আপনি কি খাটে না নিচে?
কি হয়েছে তাই নিচে নিচে
আপনি কি টিকিট কাটিয়েছিলেন?
হ্যাঁ কাটছিলাম,
কয়টা?
টিকিট কাটছিলাম আমি তিনটে।
মাথায় নষ্ট। মামা, বাড়িতে কি গোয়াল ঘর আছে? মামা আছে গোয়াল ঘর? আরে মামা, আপনি পেয়েছেন একখানা ষাঁড় গরু।
ঠিক আছে,
খুশি তো মামা?
হ্যাঁ মামা।
খুশি তো? খুশি তো মামা? মামা মাথায় নষ্ট। ওটাও সিঁড়ি টিকিটটা লেড়ে চেড়ে একটা, জানে না কে হবে, কে হবে আজকে, আজকে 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 কে হবে, কে ভাগ্যবান।
লাগাবো
এ ভাই ভাবি বলছেন ভাবি কি আইছে?
কার কপালে আসলে
আইছে নাকি? টিকিটটা হাতে নেন, টিকিটটা হাতে নেন, টিকিটটা হাতে নেন, টিকিটটা হাতে নেন, টিকিটটা হাতে নেন।
হাতের মুঠ ছাড়িয়ে দেন, হাতের মুঠ ছাড়িয়ে দেন, টিকিটটা হাতে নেন।
সবাই ভাই এনে ফোকাস করেন, এনে ফোকাস করেন, এনে ফোকাস করেন, ফলো রাখেন। নাম্বারটা সুন্দর করে আগে নাম্বারটা বলো, হাতে লেমে রাখ, ফোন নাম্বার ধরে রাখো, শুধু নাম্বার টিকিট বলো,
কাশীপুরের কেউ আছে ভাই? কাশীপুর, কাশীপুর আছে? টিকিট নাম্বার আজকের full and final Bajaj one twenty five Discover motorcycle lucky coupon number. দাঁড়াও দেখাচ্ছি, অস্থির হও না। Ticket number number five five three three six six. কারো মিলে মিলে নাকি কারো? দাঁড়াও, আরো আছে, আরো আছে, অস্থির হও না। Four five three six four আজকের lucky coupon number five three six four. আছে কেউ আছে? কাশীপুর,
নাম বলে দেন।
মহিলা মানুষের নাম Mosammat Mallika.
Mosammat Mallika,
Mobile number zero one eight three two nine three three zero seven zero.
বল নাম্বার বল। আজকে রাতে সুন্দর খেলা হয়েছে নাকি? আজকে রাতে, আজকে রাতের, আজকে রাতে
সবাইকে অনেক ধন্যবাদ।
মাসের কাছে পাবেন আরো বেশি ইন্টারনেট। ডায়াল করুন স্টার ফোর হ্যাশ অথবা ভিজিট করুন মাই রবি বা মাই এয়ারটেল অ্যাপ.
এমন লোক পাইলো নাম্বারই বন্ধ।
Number you have dialed is currently busy.
O busy busy busy.
Dial
ধীরে ধীরে মামা, আছি তো মামা, চলবে চলবে।
The এই মুহূর্তে ব্যস্ত আছে।
কি প্রেম করে নাকি এত করে? এত রাত ধরে কি প্রেম করতেছে নাকি? এত ব্যস্ত কে?
আমরা আমরা এ এন এস ক্লাব কর্তৃক আজকে আপনারা জানেন ঈদ উপলক্ষে যে খেলাটি আয়োজন করেছিলাম, সেই খেলার শেষ পর্বে আমরা সুন্দরভাবে আপনাদের সহযোগিতায় আপনাদের সুন্দর আচরণের মধ্যে দিয়ে আজকের এই খেলাকে আমরা পরিচালনা করেছি। আপনারা খুশি তো? খুশি তো? ইনশাল্লাহ আপনারা মাথায় রাখবেন।